মঞ্জু ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম।
আসলে মূল ঘটনা কি হয়েছে আর আপনি একটু পরিচয়টা দিবেন আমাদের।
ধন্যবাদ lakshmipur tv Liton ভাইকে এবং জন জনগণের সংবাদ টিভিকে অসংখ্য ধন্যবাদ আমার আপনি আমার বাসায় আসার জন্য, আপনার ব্যস্ততার মাঝেও আমাকে সময় দিচ্ছেন ভাই, অসংখ্য ধন্যবাদ।
জনগণের সংবাদ, জন জনগণের সংবাদ। জি,
আমার পরিচয়টা হলো, আমার নাম হলো মঞ্জুর রহমান ভূঁইয়া। আমি ছাত্র রাজনীতি করি। দুই হাজার এক সালে এই ওয়ার্ডের ছাত্র দলের প্রেসিডেন্ট সভাপতি ছিলাম এবং ইউনিয়ন ছাত্র দলের প্রেসিডেন্ট ছিলাম দীর্ঘ নয় বছর প্রায়, এবং থানা ছাত্র দলের প্রথম সহসভাপতি ছিলাম লক্ষ্মীপুর সদর থানা পশ্চিমের। পরবর্তীতে আমি জেলা ছাত্রদলের বর্তমান রানিং কমিটির আমি ভাইস প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব পালন অবস্থা আছি এবং পাশাপাশি আমি জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরাম এই সংগঠনের আমি সারা বাংলাদেশের প্রেসিডেন্ট এবং
দাঁড়ান,
এবং
বল।
আমি জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের আমার সারা বাংলাদেশের তিরিশটা জেলা কমিটি আছে এবং বহির্বিশ্বে আমার আটটা জেলা আটটা দেশে কমিটি আছে এবং আমি সামাজিক অনেক কর্মকাণ্ড চেষ্টা করি জনগণের পাশে থাকার জন্য। আমার প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে সংগঠন যেন সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে যেন ওনার নামটা আদর্শটাকে লালন করতে পারে মানুষ, মানুষের মাঝে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার উদ্দেশ্যে মনে সংগঠন করি। পাশাপাশি আমি আপনার আমার ব্যবসা বাণিজ্যর সাথে আমি জড়িত আছি। আমার যা হোক, আজকে আমার ফ্যামিলি এবং আজকে আমার পরিবারের কাছে আমি অনেকটা দায়বদ্ধ ঋণী আছি। আমি আমার পরিবারে কখনো একটা ভালো জিনিস কিনে দিতে পারিনি, আমি কোনো একটা টাকাও এখন পর্যন্ত দিতে পারিনি আজকে রাজনীতি করার কারণে। এই রাজনীতি করার কারণে আমার ভাই এবং আমার মা, আমার আত্মীয় স্বজনরা অনেক হেয় প্রতিপন্ন হয়েছে। বিগত দিনে বিশটা বছর আমার প্রেমে আমরা ঠিক মতন ঘুমাইতে পারিনি। আমার বাড়িতে আওয়ামী লীগের সভাপতি ছিল, বড় বড় আওয়ামী লীগের নেতা ছিল, তৎকাল থাকার পরও আমার বাড়িতে হামলা হয়েছে। একটা দুঃখজনক ব্যাপার। অথচ পাঁচ তারিখের পরে এই বাড়িতে কোনো প্রকার কোনো বাড়ি কাগজে হয়রানি করা হয়নি, প্রতিহিংসামূলক কোনো আচরণ আমি করিনি।
মানে প্রতিহিংসামূলক আপনি কিছু করেন না?
কিন্তু তারা বারবার আমার বাড়িতে, আমার ঘরে তল্লাশির নামে বিভিন্ন নামে আমার একটা সন্ত্রাসী দিয়ে বিভিন্নভাবে হয়রানি করছে, মামলা মোকদ্দমা দিয়েছে এবং আমাকে লাস্ট মোকদ্দমা আমাকে আমি নাকি সরকার বিরুদ্ধে বক্তব্য রাখছি তাই সেটাও দিয়েছে।
আচ্ছা, জি
ধন্যবাদ। আজকে বিগত তিন চার দিন যাবৎ একটা অনলাইন একাত্তর সত্য সংবাদ অনলাইন টিভির যে চ্যানেলে আমার ফ্যামিলি আমার ভাইদের বিরুদ্ধে যে মিথ্যা সংবাদ প্রচার করেছে, এটার জন্য আমার ফ্যামিলিকে হেয় প্রতিপন্ন করেছে, পাশাপাশি আমাকে করেছে, যেহেতু আমি রাজনীতি করি এবং রাজনৈতিক পরিবারের সন্তান হিসেবে আমি এর তীব্র নিন্দা জানাই এবং আমি আশা করি এবং বিজ্ঞ নেতৃবৃন্দের মাধ্যমে আপনার ওরা যে আমাদের সমস্যাটা সমাধান হোক, সঠিক ঘটনাটা উন্মোচন হোক, এটাই আমার দাবি এবং ন্যায্য দাবি।
জি, ওকে।
এ কি রায়পুর থানা
ছাত্রলীগ সহসভাপতি নাকি একটা পোস্টার ছিল একটা, হুম, সে কথা কথা তখন অস্ত্র শস্ত্র নিয়ে তার আমাদের বাড়িতে নিয়ে আসতো, পারিবারিক প্রতিহিংসামূলক আচরণ।
ছিল? এই ছেলেটা কি কি মানে কি
এই ছেলেটা হইলো ছাত্রলীগ করতো, জোর মিয়ার ছেলে, তিন ছেলে আওয়ামী লীগ রাজনীতির সাথে জড়িত এবং দুইজন পক্ষ পোস্ট ক্যারি করা অবস্থা।
জড়িত
এই তারিফ ভূঁইয়া আমাকে তৎকালে আওয়ামী লীগের স্বৈরাচার দিয়ে আমাকে কিডন্যাপ করার পিছনে সে জড়িত ছিল প্রত্যক্ষ পরোক্ষভাবে, এবং সে অর্থদাতা।
জড়িত ছিল। এখন এখন আবার মানহানি করছে বিভিন্ন সময়।
হ্যাঁ, বিভিন্ন জায়গায় মানহানি করছে তার বাপ মাকে দিয়া বিভিন্নভাবে, তা আমার ফ্যামিলিকে আজকে বিভিন্নভাবে এবং আমাদেরকে মেরে ফেলার হুমকি পর্যন্ত দিচ্ছে, সে টাকার ভয় দেখা গরম দেখাচ্ছে।
ও, আমরা এখন যে ছবিটা দেখছি যে কালো বোরকার মধ্যে হিজাব পরা এই মেয়েটা,
এই মেয়েটা হলো সবুজ ভাইয়ের মেয়ে আর কি, ওই যে কালো হিজাব পরা মেয়েটা, এই ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত, ছাত্রলীগের নেত্রী লক্ষ্মীপুরের, এবং লক্ষ্মীপুর মহিলা কলেজের ছাত্রলীগের নেতৃত্ব দিত।
হুম, আপনার প্রতিবেশী
আমার বাড়ির, আমার একই বাড়ির আমরা। তো এই ওর ফেসবুকে লেখালেখির কারণে, ওর ছেলের ফেসবুকে লেখালেখির কারণে ওরা ছাত্রলীগ আওয়ামী লীগ পরিবারে ঘরোয়া রাজনীতি করে।
একেবারে।
তারপর আমরা প্রতিহিংসা যাই না, একটা লেখালেখি বা আমার ভাইয়ের সাথে একটু কী হয়েছে ফেসবুক প্যাকাইডি দিয়ে এই কথাটা জিজ্ঞেস করতে যাই, আজকে তারা আমাদের নামে মিথ্যা প্রপাগান্ডা দিয়ে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছে।
ও,
এই খুনি হাসিনার সরকারের ফ্যাসিস্টরা এখনও আমাদের নেতাকর্মীদের এবং আমাদের জনপ্রিয় নেতাদেরকে মানহানি করছে। এ থেকে আমি প্রতিকার চাচ্ছি, তার মধ্যে একজন ভিকটিম হিসাবে আমি তার প্রতিকার চাচ্ছি এবং আমাদের নেতৃবৃন্দ যেন এদেরকে চিহ্নিত করে আগামী দিন যেন সঠিক বিচার করে, যেখানে যারাই আছেন তাদের প্রতি আমার উদাত্ত আহ্বান রইল।
আপনাদের ইউনিয়নটার নামটা বলবেন?
আমাদের ইউনিয়নের নাম হলো এক নং উত্তর হামসাদি ইউনিয়ন, তিন নম্বর ওয়ার্ড, মির্জাপুর ভূঁইয়াবাড়ি।
ওকে।